ময়নার সুদামপুর পশ্চিম প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র রাজ্যে খেলবে। সদ্য সমাপ্ত জেলা ক্রীড়ায় ময়না ব্লকের রামচক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সুদামপুর পশ্চিম প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র অভ্রনীল প্রামাণিক যোগাতে প্রথম। বিদ্যালয়ের প্রিয় ছাত্র অভ্রনীলকে মিষ্টিমুখ করিয়ে শুভেচ্ছা জানালেন প্রধান শিক্ষক থেকে শুরু করে অন্যান্য শিক্ষক শিক্ষিকা সহ একাধিক গুণীজন। জানা গেছে, বিদ্যালয়ের পক্ষ থেকে কৃতি ছাত্র অভ্রনীলকে আগামী দিনে আনুষ্ঠানিকভাবে শুভেচ্ছা জানানো হবে। আমার ময়না নিউজের পক্ষ থেকে এবং ময়না প্রেস ক্লাবের পক্ষ থেকে অভ্রনীলকে সফল হওয়ার শুভেচ্ছা জানাই। এই বিদ্যালয় ময়না পশ্চিম চক্রের অন্তর্গত, তাই ময়না পশ্চিম চক্রের বিদ্যালয়ের পরিদর্শক সুদাস সাধু সমস্ত কৃতি ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানিয়ে কি বলেছেন এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক, স্থানীয় জনপ্রতিনিধি, কৃতি ছাত্র অভ্রনীল ও তার বাবা মা কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আমার অনেক ভালো লেগেছে।
কিভাবে কাদের কাছ থেকে সহযোগিতা পেয়েছো?
আমার স্কুলের স্যার ও ম্যাডামদের কাছে শিক্ষা পেয়েছি, আর আমার বাবা মা উৎসাহ দিয়েছে।
কোন স্যারের কাছে খেলাধুলা শেখো?
মানস স্যারের কাছে।
তোমার নাম?
আমার নাম অভ্রনীল প্রামাণিক।
বাবার নাম?
সূর্যকান্ত প্রামাণিক।
এই যে ফিলিংসটা, অ্যাকচুয়ালি এই ফিলিংসটা একটা স্বপ্নের ফিলিংস। মানে আমি স্বপ্ন ভাবতে পারিনি যে আমার ছেলে একটা ডিস্ট্রিক্ট পূর্ব মেদিনীপুর জেলার হয়ে রাজ্যে প্রতিনিধিত্ব করবে। তো সেটা ভীষণ গর্বের দিন, বাবা হিসেবে তো ভীষণ গর্বের। এবং আমি thanks for all teachers, Sudampur পশ্চিম প্রাথমিক বিদ্যালয়ের সব শিক্ষক শিক্ষিকাকে আমি স্পেশাল thanks জানাই, তাদের উৎসাহ উদ্দীপনায় এবং তাদের প্রচেষ্টায় এবং তাদের শিক্ষণে আজকে আমার ছেলে এরকম একটা জায়গায় পৌঁছতে পেরেছে। এবং সর্বোপরি গুরুজনদের আশীর্বাদও ওর সঙ্গে ছিল। এবং আরেকটা স্মরণ করতে আমার ওর যে যোগা টিচার মানস কুমার পাল, ওনাকেও আমি ছোট খুব বিশাল thanks জানাই, কারণ ওনার উৎসাহ উদ্দীপনাটা আমি একদম বয়স 4 বছর বয়স থেকে লেগেছিল, একদম পিছন পিছন লেগেছিল। খুব স্মরণে আসে যখন ও যোগা বা জিমন্যাস্টিক শিখতে যায় খুব কান্নাকাটি করতো আর কি, এক বছর ধরে কান্নাকাটি করতো। কিন্তু ওর মাকে বিশেষ করে thanks জানানো হয়, ওর মা ওর পিছনে সবচেয়ে বেশি পরিশ্রম করেছে মনে লেগেছিল, যার আজকের এই ফল, ও আজকের ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হয়ে রাজ্যে খেলতে যাচ্ছে, জেলার প্রতিনিধিত্ব করছে।
আপনার নাম?
আমার নাম সূর্যকান্ত প্রামাণিক।
বাড়ি?
বাড়ি গোকুলনগর। আমি পেশায় পোস্টমাস্টার, আমি এই সুদামপুরেই আমি থাকি। সেই হিসাবে এই সুদামপুর পশ্চিম প্রাথমিক বিদ্যালয়ে আমার ছেলেকে এখানে ভর্তি করেছিলাম। তো তাদের উৎসাহ উদ্দীপনা এবং পরিশ্রম শ্রম চেষ্টায় আজকের আমার ছেলে এরকম একটা জায়গায় যেতে পেরেছে। এটা খুব স্বপ্নের দিন, একটা গর্বের দিন স্কুলের পক্ষে এবং আজকে আমার নিজের বাবা মা হিসেবে সেই ফিলিংসটা করছি।
আমার তো খুবই শুনে আনন্দ লাগছে। এবার এখনও আমি মানে জানিনি, এইবার জানতে পেরেছি, খুবই আনন্দ, এর মানে খুবই ভালো লাগছে।
কি বার্তা দেবেন?
ওকে আশীর্বাদ করব, ও যেন আরেক বড় হয়, আরও সাফল্য করতে পারে।
আপনার নাম?
আমার নাম Krishna Samanta, member Ramchak, Ramchak GP. আমি কৃষ্ণা সামন্ত, 6 নম্বর।
খুবই গর্ব অনুভব হচ্ছে। ও খুব ভালো খেলাধুলা করে। আমি শুধু আমার ছাত্র হিসাবে নয়, ওকে দেখেছি তো খুব সুন্দর যোগা, জিমন্যাস্টিক এগুলো খুব ভালো খেলে এবং আমি চাই ও রাজ্য স্তরেও গিয়ে ফার্স্ট হোক এবং সেখানে আমাদের শুধু স্কুল, আমার স্কুল কেন, আমার সার্কেল, আমার অঞ্চল সবগুলোরই নাম উজ্জ্বল করুক, মুখ উজ্জ্বল করুক, বাবা মার মুখ উজ্জ্বল করুক, এটাই আমাদের কামনা। আমরা ময়না প্রেস ক্লাবের ওনারা এসছেন, ওনাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আমরা স্কুল থেকে ওই ছাত্রটিকে আমরা সম্বর্ধনা দেব। ও আমাদের অঞ্চলেও ফার্স্ট হয়েছে, সার্কেলেও ফার্স্ট হয়েছে এবং জেলা স্তরেও ফার্স্ট হলো এবং আমি চাই ও রাজ্য স্তরে গিয়েও ফার্স্ট হোক।
নাম, ডেজিগনেশন।
আমার নাম সঞ্জীব পাল, আমি ময়না পশ্চিম চক্রের অন্তর্গত ময়না সুদামপুর পশ্চিম প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আচ্ছা, জেলা ক্রীড়া প্রতিযোগিতায় ময়না পশ্চিম চক্র এবারে খুব ভালো পারফর্ম করেছে। এই জন্য আমি প্রত্যেককে যারা জেলা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে তাদেরকে আমার তরফ থেকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এছাড়াও আরেকটি গর্বের বিষয় হচ্ছে আমাদের ময়না পশ্চিম চক্র থেকে এবারে রাজ্য স্তরে তিনজন চারটি ইভেন্টে পার্টিসিপেট করছে। তাদের মধ্যে ক বিভাগে অনিমেষ কান্ডার শাটেল রানে মগরা 2 নম্বর প্রাথমিক বিদ্যালয় থেকে অংশগ্রহণ করছেন। অভ্রনীল প্রামাণিক যোগাতে সুদামপুর পশ্চিম প্রাথমিক বিদ্যালয় থেকে অংশগ্রহণ করছেন। এছাড়াও রাধাবল্লভ চক ডিপাড়া প্রাথমিক বিদ্যালয় থেকে যোগা এবং জিমন্যাস্টিকে সৃজিতা ভৌমিক অংশগ্রহণ করছেন। এই জন্য আমি এদেরকে আমার তরফ থেকে জেলা রাজ্য স্তরে পারফরমেন্সের জন্য অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তারা যাতে রাজ্য স্তরে খুব সুন্দর পারফর্ম করে আমাদের চক্রের নাম উজ্জ্বল করে।
না,
এছাড়াও জেলা স্তরে আমাদের চক্র থেকে অন্যান্য বিভাগেও দ্বিতীয় এবং তৃতীয় পজিশনেও অনেক ছাত্রছাত্রী আছেন, তাদেরকেও আমার তরফ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এই জন্য এছাড়াও জেলা স্তরে আমরা যোগা এবং জিমন্যাস্টিকে আমরা গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছি। এই জন্য যোগা এবং জিমন্যাস্টিকের যে সমস্ত ছাত্রছাত্রী জেলাতে পার্টিসিপেট করেছেন এবং পুরস্কার পজিশন দখল করেছেন তাদেরকেও আমার তরফ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা।
নাম, ডেজিগনেশন।
আমার নাম সুদাস সাধু, ময়না পশ্চিম চক্রের অববিদ্যালয় পরিদর্শক।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সন্তানকে প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনপ্রাপ্ত ইউডাইস কোড সম্বলিত ময়নাতে প্রথম আইএসও সার্টিফাইড যুক্ত শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী আঙ্গুরময়ী শিশু নিকেতন। বর্তমান শিক্ষার প্রতিযোগিতায় আপনার শিশুর শিক্ষার বুনিয়াদ করতে এবং নিশ্চিন্ত সাফল্য পেতে ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। স্থান পূর্ব দক্ষিণ ময়না কুণ্ডুপুলের সন্নিকটে, আঙ্গুরভিলা, ময়না, পূর্ব মেদিনীপুর। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! বাড়ির রং নিয়ে চিন্তা করছেন? বাড়ির রঙের সব সমস্যার সমাধান নিয়ে এসেছে গুণময়ী এন্টারপ্রাইজ। যোগাযোগ: বলাইপন্ডা চৌরাস্তা থেকে উত্তরে 2 মিনিটের পথ। Phone number 8240720151।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।